এখন ভোর 4:45 মতো বাজে, 4:30-এর দিকে উঠেছি। উঠে বিছানার চাদর, তারপরে বালিশের কভার এগুলো সব একটু মেখে দিলাম, গরম জল করে মেখে দিয়ে এই তো ঘর বারান্দাগুলো ঝাঁট দিতে লেগে পড়েছি। তারপর এক এক করে উঠোন ঝাঁট দেবো, বাড়ির সামনে রাস্তাটা ঝাঁট দেবো, তারপর বাসি কাজ তো থালা বাসন মাজা, এক এক করে তো কাজকর্ম আছে। আর তোমাদের দাদাভাই যখন ভোরবেলা হাঁটতে যাচ্ছিল তখন আর কি বলে মানে আমাকে ডেকে দিয়ে গিয়েছিল, কারণ আমি গতকাল রাত্রে যখন শুই তখন বলে দিয়েছিলাম যে আমাকে ভোরের দিকে, ভোর 4:30-এর দিকে ডেকে দিও যখন তুমি হাঁটতে যাবে, কারণ আমার বেশ কয়েকটা বাড়তি কাজ আছে। বাড়তি কাজ বলতে আজকে একটু বড়ি দেবো, তো বড়ি তো আমি শিলে বেটেই দিই, আমি তো মিক্সিতে বেটে বড়ি কখনোই দিই না। তো শিলে ডাল বাটতে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সেই কারণে আবার সকালে রান্না আছে, একা হাতে সবটাই তো করতে হবে। তো সেই কারণে একটু ভোর ভোর উঠে পড়েছি যাতে সময়টা অনেকটা পাওয়া যায়। তো থালা বাসনগুলো মেজে নিলাম। আর এই থালা বাসন মাজাই হচ্ছে আমার বাসি কাজের শেষ কাজ, কারণ সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, শুধুমাত্র এই থালা বাসনটা মেজে নিয়ে হয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে যেহেতু ওই বিছানার চাদর টাদরগুলো মেখেছি, ওগুলো একটু কেচে নিতে হবে, তো ওগুলো কেচে নিয়ে একেবারে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে উঠবো আর কি, কারণ সব ভোর ভোর মেখে দিয়েছি, আর এখন যদি কেচে নিই তাহলে বেশ ভালোই হয়, সারাদিন রোদ্দুরটায় মোটামুটি শুকিয়ে যাবে। আর না হলে না আমার চান করতে মানে অনেকটা দেরি হয়, আর তখন কাচলে আর শুকাতে চায় না এক রোদে, তখন ওই 2 দিন ধরে শুকাতে হয়, মানে ওই ওপরের ঘরটায় মেলে দিতে হয়, আর ওই তারপরের দিন আর কি আবার মেলতে হয়। তো সেই কারণে আজকে ভোর ভোর উঠে একেবারে বিছানার চাদরটা মেখে দিয়েছি, তো বেশ ভালোই হয়েছে। যাই হোক, এবার কাঁচা ধোয়াটা করে নিই, কাঁচা ধোয়া করে নিয়ে উঠে এবার একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে একটু রসিয়ে বসিয়ে জমিয়ে একটু চা খাবো। আর তোমাদের দাদাভাইও অলরেডি হেঁটে এসে গিয়েছে, তো ও মানে বসে একটু গরম জলটা খাচ্ছে, তো তারপরে আর কি আমি উঠে যাব, তারপরে ও তখন চাটা বানাবে। আর এখন দেখো ফ্রেশ হয়ে নিয়ে বসে পড়লাম দুজনে চা খেতে। আর ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, কারণ ও তো রাত্রি অনেক রাত অবধি পড়াশোনা করে, রাত্রি 1টা 1:30 2টো, কোনো কোনো দিন আবার 3টেও বাজিয়ে দেয়। তো সেই কারণে ওকে আর ডাকিনি, আমরা দুজনেই চাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন যাচ্ছি ছাদে কাপড় জামাগুলো মেলতে। কাপড় জামাগুলো মেলে এসে তারপরে রান্নাবান্না করবো।
নমস্কার, আমি প্রীতি। আমার উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো কাপড় জামাগুলো মেলে দিয়ে চলে যাব নিচে, তারপরে তো নিচে গিয়ে রান্নাবান্না করবো। আর দেখি তোমাদের দাদাভাই বাড়িতে যদি না থাকে, বাজারে চলে যায়, তাহলে আমারই আবার ছেলেকে ডাকতে হবে। তো ওকে ডেকে তারপরে আর কি চাটা একটু ওকে দেবো, তারপরে রান্নাবান্না করবো আর কি।
সব জামা কাপড় সব মেলে দিলাম, আর ওই ফুল গাছগুলো ওখানে আছে, তারপরে এই বেড কভারটার পিছন দিকেও ফুল গাছ আছে। তো সমস্ত ফুল গাছগুলো একটু জল দিয়ে নিলাম একটু একটু করে। তো আর এই আমলকিগুলোও রোদ্দুরে দিয়ে দিয়েছি, মানে আমলকিগুলো আজকে রোদ্দুর পেলেই মোটামুটি আর কি হয়ে যাবে। তো তারপরে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। তো এবার রান্নাবান্নার দিকে চলে যাব। সবজি সব কাটাকোটা করে একদম রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাবান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো কি রান্না হবে তোমাদের একবার দেখাই আজকে। তো আজকে হবে পুঁই শাক দিয়ে মাছের মুড়ো, তেল পোটা আর এই ইয়ে বড়ি, এইসব দিয়ে একটা চচ্চড়ি হবে। পুঁই শাকের সবজিটা ভাজছি, আর পুঁই শাকে না আলু দেবো না, আর হবে ঝিঙে দিয়ে পেঁপে আলু এই সমস্ত কিছু দিয়ে চারা মাছের ঝোল করব। তো মাছগুলোও ভেজে নিয়েছি, মানে মাঝ রাস্তায় রান্না চলছে আর কি। আর এদিকে এই তো ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই ঝিঙেটা তো মাছের ঝোলে দেবো। আর ওখানে এই মাছগুলো আর আজকে করবো না, আগামীকাল হবে। তো আজকের মাছ মোটামুটি ভাজা করে নিয়েছি, আজকে যা মাছ করব। তো এই হচ্ছে রান্নাবান্না আজকে। আর পেঁপে আর উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই কুকারের মধ্যে আছে ওই মাছের যে ঝোল করবো তার জন্য আলু পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি, তো ওর মধ্যে রাখা আছে। তো চটপট করে এবার রান্নাগুলো করে নিই।
আর বড়ি দেবো সেই জন্য তো ডাল ভিজিয়ে দিয়েছি। আর এখানে ওই তো তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটস বানাবো আজকে। বেশ কয়েকদিন ধরে ডালিয়া বানাচ্ছি, তো আজকে ভাবছি একটু ওটস বানাবো। তো ওটসের জন্য সবজি কেটে নিয়েছি, আর একটা ওই পেতের মধ্যে সবজি কেটেছি, সেটা হচ্ছে ওই ইয়ে করব, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য আলাদা করে একটু মাছের ঝোল বানাবো রাত্রে রুটি খাওয়ার জন্য, তো সেই কারণে করে রেখে দেবো। আর এখানে পুঁই শাকটাও রেডি করে নিয়েছি, ওর তো চিনি ছাড়া আর আমাদের তো চিনি দিয়ে করেছি। আর এখানে মাছের ঝোলটা করব, তার জন্য ঝিঙেটা ভাজছি। আর ঝিঙে পেঁপে আলু এই দিয়েই মাছের ঝোল করবো। আর আলুটা তো ভাপিয়ে নিতেই হবে, আলু ভাপিয়ে নিয়ে আবার সিদ্ধ করে নিয়েছি একবার। আর এইদিকে পেঁপেটা ওই যে সিদ্ধ করে নিয়েছি, মানে আলু পেঁপে একসঙ্গে ভেজে নিয়ে সিদ্ধ করে নিলাম আর কি। আলুটা ভাপিয়ে ফেলে দিয়েছি জলটা। তো এই হচ্ছে রান্না। আর এখন দেখো তো ছেলে খাবে মুড়ি, তো গতকাল একটু চিকেন বানিয়েছিলাম, তো আছে থেকে গিয়েছে। আমি না সত্যি কথা বলতে খুব একটা চিকেন পছন্দ করি না, তো ছেলের জন্য রেখে দিয়েছিলাম, ও এখন মুড়ি দিয়ে খাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, এখন সময় হচ্ছে 10:03। তো রান্না বান্না হয়ে গেল, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ছেলের পড়া আছে, ও বেরিয়ে গেছে। তো আমি এখন একদম বাড়িতে একা একা মনে কাজ করছি। তো এদিকে দেখো থালা বাসন সব মেজে একদম কমপ্লিট করে নিয়েছি, শুধুমাত্র ওই ফ্যান আর আনাজ খোসা নোংরাগুলো যেগুলো আছে ওগুলো পরে স্নানের সময় ফেলবো, ডেস্কির মধ্যে ভরা আছে। তো যাই হোক, আর এখন বেটে নেব ডাল। এই দেখো ডালটা অলরেডি ধুয়ে একেবারে রেডি করে নিয়েছি। তো এবার ডালটা বেটে নিয়ে চটপট করে বড়িটা দিয়ে দিই, কারণ 10টা বেজে গেছে তো বড়ি দিতে দিতে 11টা বেজে যাবে। এবার শীতের বেলা রোদ্দুর খুব একটা থাকছে না, 3টের পর আর রোদ্দুর থাকছে না ছাদে, আর নিচে তো আমাদের রোদ একেবারেই থাকে না। এই সকালের দিকটাই হালকা রোদ আসে, বাদবাকি সব কিছুই ছাদেই করতে হয় শীতের দিনে। তো যাই হোক, এখন চটপট করে ডালটা বেটে বড়িটা দিয়ে নিই, তারপর বাদবাকি কাজকর্ম করবো। বাদবাকি কাজকর্ম বলতে এখন ঘর বারান্দা মোছামুছি করবো, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব মোছামুছি করবো। তোমাদের দাদা ভাইয়ের এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো, মানে পরপর কাজকর্ম আছে আর কি। তো যাই হোক, সাথে থাকো। তো ডালটা বেটে নিলাম, এবার ডালটা একটু ভালোভাবে ফেটিয়ে নিই, নিয়ে এবার ছাদে চলে যাব। ছাদে গিয়ে বড়ি দেবো আর কি। আর অলরেডি কটা বাজে দেখবে, 10:30টার উপর হয়ে গিয়েছে, 40-এর কাছাকাছি।
আর এখন বড়ির ডালটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই বড়ির ডালটা যত বেশি ফেটানো হবে মানে তত বেশি সুন্দর আর কি বড়ির স্বাদটাও ভালো হবে, আর বড়িগুলো খুব নরম হবে। আর যদি বড়ির ডালটা ভালোভাবে ফেটানো না হয় তো বড়ি মানে একেবারেই শক্ত হয়ে থাকবে, তরকারিতে দিলে খুব একটা ভালো লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি ভালোভাবে ডালটা ফেটিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। তো ফেটিয়ে নিয়ে এখন বড়িগুলো টুকটুক করে দিয়ে নিই। আর আমি না খুব চটপট করে বড়ি দিতে পারি না, একটু ধীরে সুস্থেই দিই আর কি, কাজ চলার মতো করি আর কি। যে খুব এক্সপার্ট সব কিছুতেই এরকমটা কিন্তু নয়। তো নিজের মতো করে নিজে অল্প অল্প করে দিই আর কি, যাকে কাজ চলার মতো তো হয়। আর বড়ি একটু এখনকার দিনে এই যে শীতের দিনে লাউ শাক, তারপরে পালং শাকের ঘন্ট, এই সমস্ত, এই যে মূলো আলুর তরকারি হয়, তো এই সমস্ত কিছুতে একটু বড়ি দিলে বেশ তরকারিটা খুব মজে যায় আর খেতেও বেশ টেস্টি হয় তরকারিটা। তো সেই কারণেই একটু কষ্ট করে বড়ি দেওয়া আর কি। তো দেখো অলরেডি কেমন দিচ্ছি, খুব একটা ভালো পারছি না, তো মোটামুটি দিচ্ছি আর কি।
তো বড়ি দিয়ে চলে এসেছি, এসে এই তো দুটো মুড়ি খেয়ে নিচ্ছি। আর কি দিয়ে মুড়ি নিয়ে বসেছি বলো তো, পুঁই শাকের চচ্চড়ি আর মুড়ি। তো যে কোনো রকম শাক মানে রান্নার শাক দিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালোই লাগে, কারণ মিষ্টি দেওয়া থাকে তো, মিষ্টি মিষ্টি খুব একটা মন্দ লাগে না। আর আজকে যেহেতু অন্য কিছু তরকারি করিনি, বাধ্যতামূলকভাবে শাক দিয়েই খাচ্ছি। আর শাকটাও বেশ অনেকটা হয়েছে।
আর বিছানার চাদরটা কেচেছিলাম, পেতে নিলাম। আমি আর ছেলে দুজনে মিলে ধরাধরি করে এবার খাওয়া দাওয়া করব। আর এই স্ট্যান্ড ফ্যানটাকে তুলে রাখতে হবে, কারণ স্ট্যান্ড ফ্যানের আর হাওয়া খেতে লাগছে না, স্ট্যান্ড ফ্যানের দিন শেষ।
এখন খাওয়া দাওয়া করে ছাদে আসলাম, আর বড়িগুলোও একটু উল্টে দিয়েছি, বেশ অনেকক্ষণ আগেই দিয়ে গেছি, তো উল্টানো এখন থাক। এবার তো প্রায় রোদ চলেই যাবে, কারণ এখন 3টে বেজে গেছে অলরেডি। তো এখন একটু থাক, একটু পরে তুলে নিয়ে চলে যাব।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 3:45। তো খাওয়া দাওয়া তো হয়েছে, খাওয়া দাওয়ার পর একটু ছাদে এসে এখন একটু ওই রোদ্দুরটায় বসেছি, কারণ একটু চুলটা শুকিয়ে নিয়ে, শীতের দিন আসছে তো একটু রোদ্দুরে বসে চুলটা না শুকালে ঠিক হয় না আর কি। আর বিছানা চাদর টাদরগুলো পেতে নিয়েছি, শুধুমাত্র বালিশগুলো রোদ্দুরে দিয়েছিলাম, ওগুলো এখনও পর্যন্ত মানে কভার পরানো হয়নি, ওগুলো দেখি সন্ধ্যার দিকে পরাবো। আর বাচ্চাটা আবার পড়তে আসবে, ও আবার একটু সকাল করেই পড়তে চলে আসছে শীতের বেলা যেহেতু, ওই বারবার শীতের বেলাই বলে ফেলছি কারণ বেলাটা একটু ছোটো হয়ে গেছে, তো সেই জন্য ওই 4:15-র দিকে পড়তে চলে আসছে আর কি। তো সেই কারণে একটু তাড়াতাড়ি বসে পড়তে হচ্ছে। আর বড়িগুলো উল্টে দিয়েছি, ওটা এখন একটু থাক, এখন একটু রোদ আছে ছাদে, আর একটু পরেই ছাওয়া পড়ে যাবে। রোদ্দুরে বসে চুলটা শুকিয়ে নিলাম, তারপরে এবার আবার তো বাচ্চাটা পড়তে চলে আসবে, ও 3:45 মানে 4:15-র দিকে পড়তে চলে আসছে, কারণ বেলাটা একটু ছোটো হয়ে গেছে, তো আমি বলেছি যে একটু সকাল করে আসতে, তো সেই কারণে একটু সকাল করেই আসছে। আর বালিশগুলো এখনও কভার পরানো হয়নি, বালিশগুলো এখনও মানে ওই পরিয়ে উঠে সন্ধ্যার দিকেও কভার পরাবো আর কি। এখন আর ভালো লাগছে না, কারণ সেই ভোর 4টেয় উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম একটার পর একটা হয়েই যাচ্ছে। তো এখন একটু মিনিট 10-15 বসে রেস্ট করি, তারপর নিচে চলে যাব, আবার পড়তে চলে আসবে। তো যাই হোক, আজকের পর্ব আর বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা।